Silchar জেলা congress কমিটির এক প্রতিনিধি দল শনিবার sonai বন্যাক্রান্ত মানুষদের খোঁজ নিলেন। এদিন বিভিন্ন ত্রাণ শিবির পরিদর্শন করলেন তারা। দলীয় congress পর্যবেক্ষক ডক্টর এম শান্তিকুমার সিংহ সহ জেলা congress সহ সভাপতি সীমান্ত ভট্টাচার্য, কনভেনর দেবদীপ দত্ত সহ অন্যান্যরা এদিন প্রথমে দক্ষিণ কৃষ্ণপুরের সাতকোড়াকান্দি, তুন্দুরকান্দি, রূপাইবালির সিআর হাই স্কুল এবং হাতিরহাড়ির রাস্তার উপরে আশ্রিত নেওয়া বানভাসীদের খোঁজ খবর নেন। হাতিরহাড়ির রাস্তার উপরে আশ্রিত জনগণ জানান, তিন দিন অতিক্রান্ত হলেও ত্রাণ সামগ্রী পাননি তারা। তাদেরকে অতি শীঘ্রই ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার দাবি রাখেন শান্তিকুমার সিংহ। এ নিয়ে শান্তিকুমার সিংহ জানান, আসাম সরকারের জলসম্পদ বিভাগের গাফিলতির জন্যই দুর্ভোগ পোহাতে হচ্ছে জনগণকে। তিনি বলেন, সাতকোড়াকান্দি রিং বাঁধের কাজ এবং তুন্দুরকান্দি রিং বাঁধের কাজ সময় মতো না হওয়ার কারণেই বারবার বন্যায় ভয় নিয়ে বন্যার ভয় নিয়ে জীবনযাপন করছেন এলাকাবাসী। এবারও অল্পের জন্য রক্ষা পেয়েছেন এলাকাবাসী। দু হাজার বাইশ সালে এই জায়গাগুলোতে ভাঙনের ফলে সোনাইয়ে বৃহৎ আকারের বন্যা হয়েছিল, কিন্তু বিগত দুই বছর এই বিভাগ কিছুই করেননি, বরং বন্যা আসার পর তড়িঘড়ি কিছু জিও ব্যাগ দিয়ে জল আটকানোর চেষ্টা করা হয়। এটা অত্যন্ত দুঃখজনক বলেন শান্তিকুমার সিংহ। এদিন সীমান্ত ভট্টাচার্য এবং দেবদীপ দত্তরা বর্তমান সরকারের ব্যর্থতা তুলে ধরে বক্তব্য রাখেন। Bureau report, daily Barak.
কইলে পরে ওইখানে এখন সিস্টেম অন্যরকম করছে, গরুর সংখ্যা, মহিষের সংখ্যা, ছাগলের সংখ্যা কইয়া ওই হিসাবে তারা আইব।
না, আমরা তিনটা নিতে পারতো একবারে নাই, আমরা
তারা পাটোয়ারি যখন লিস্ট করছে গরু মহিষের সংখ্যা লইছে নি?
না, লইছে না এটা। না, এটা কিছু
এখানে প্রায় শো পরিবারের লোক একটা ডাইকের মধ্যে এই রাস্তার উপরে তারা গবাদি পশু সহ পরিবার, ছোটখাটো বাচ্চাদেরকে নিয়ে তারা এখানে আশ্রয় নিতেছে। কিন্তু আজকে তিন দিন হয়ে গেছে তারা এই আশ্রয় শিবিরে রয়েছে, কিন্তু সরকার পক্ষ থেকে কোনো ত্রাণ সামগ্রী তাদের কাছে পৌঁছয়নি। আমরা ডিসি মহোদয়ের কাছে গত দুই দিন আগেও আমরা আবেদন রেখে এসেছিলাম, হ্যাঁ পরশুদিন রাত্রে আবেদন রেখে এসেছিলাম যে যারা ত্রাণ শিবিরে থাকে, স্কুলে থাকে, তারারে তো প্রথমে আপনারা দেন, কিন্তু যারা ডাইকে থাকেন বা এইভাবে রাস্তার মধ্যে ইএনডি বান্ডে থাকে তাদেরকে তো পরবর্তী সময়ে আপনারা অনেক দেরিতে পৌঁছান। কিন্তু এইবার আপনারা মানে সব সমানভাবে যখন স্কুলে দেন সেই সময় আপনারা ডাইকে যারা আশ্রয় নেন তাদেরকেও দেওয়ার আমরা অনুরোধ রেখেছিলাম। উনি বলেছেন আচ্ছা দেখবো, কিন্তু আজ পর্যন্ত তিন দিন যাবৎ তারা যখন কিছুই পায়নি, এটা আমি তাদের সাথে আমি একমত যে আমরা অনেক দুঃখের সাথে বলতেছি যে তাদেরকে কি কেন এইভাবে অবহেলা করা হইতেছে। তাদেরকে কালকের মধ্যে যদি সম্ভব হয় আমরা এখন গিয়ে আমরা সোনাইর যে সার্কেল অফিসার ওনার কাছে যাব এবং সম্ভব হলে আমরা ডিসির কাছে যোগাযোগ করব এবং তাদেরকে অতি শীঘ্রই তাদের ত্রাণ সামগ্রী যা কিছু দেওয়ার দরকার হয় সেটা দেওয়া হোক এবং এছাড়া গবাদি পশুরা রয়েছে তাদের জন্য খাদ্য খাদ্য ভুসি এইগুলা তাদেরকে দেওয়া হোক, এই দাবি আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে রাখা হইতেছে। আমরা Cachar জেলা congress কমিটির পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এসে আমরা sonai এলাকার এই যে তুন্দুরকান্দি রিং বান্ডের সামনে দাঁড়িয়ে আছি। আমরা লক্ষ্য করেছি যে এইখানে যে রিং বাঁধ হচ্ছে সেটা প্রয়াত বরাকের রূপকার মইনুল হক চৌধুরীর আমল থেকে এইখানে সুরক্ষা বাঁধ হিসেবে বানানো হয়েছিল। আজকে এখানে দাঁড়িয়ে আমি ওনাকে স্মরণ করছি। বরাকের রূপকার মইনুল হক চৌধুরী যদি থাকতেন আজকের দিনে sonai এলাকা এমনকি বরাক উপত্যকার এই যে বন্যার জন্য যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা হতো না। কারণ উনি একটি আলোড়ন সৃষ্টি করেছিলেন যেখানে ঘর দুয়ার ডুবে যেত, এই ইএনডি বান প্রকল্প এনে সোনাইবাসী তথা বরাকবাসীকে তিনি উপকার করেছিলেন। কিন্তু এই বর্তমান সরকার এবং বর্তমান সরকারের আন্ডারে যে জল সম্পদ বিভাগ রয়েছে তারা এমনভাবে জনগণের জীবন নিয়ে ছিনিমিনি করছে, তারা জনগণকে কিচ্ছু ভাবে না, আমাদের নাগরিককে তারা কিভাবে জানেন। দুই হাজার বাইশ সালে আমরা পরিলক্ষিত করেছি যে এই sonai নদীর জল এই স্থান থেকে অতিক্রম করে গিয়ে এখানে Silchar sonai রাস্তা, মাঝির গ্রামের রাস্তার উপরে হাঁটু জল, কোমর জল, বুকের পর্যন্ত জল গিয়ে এই বৃহত্তর sonai অঞ্চলকে প্লাবিত করেছে। কিন্তু ওরা জানে যে এই অঞ্চলে এই যে নিম্নস্থল আছে, এই জায়গাতে বাঁধ ভাঙার জন্য বৃহত্তর sonai অঞ্চলে প্লাবিত হয়েছিল। কিন্তু এই দীর্ঘ দুই বছর ধরে এই জল সম্পদ বিভাগ তারা কি করেছে? যখন আমরা শুনেছি যে জলের স্তর বাড়ছে, জলের লেভেল বাড়ছে, তারা তড়িঘড়ি এসে এখানে এই জিও ব্যাগ দিয়ে টেম্পোরারি ভাবে এখানে আটকানোর জন্য কাজ করছে। কিন্তু এখানে এসে দেখলাম এই জিও ব্যাগও পার্মানেন্ট জিও ব্যাগ না, এইটা জিও ব্যাগের এটা এটাকে এটা মানে নকলি geo bag, original geo bag না। আর এই জিও ব্যাগ গুয়াহাটির থেকে এসে ওরা কাছাড়ের যে জল সম্পদ বিভাগ এই দীর্ঘ দুই বছর ধরে তারা কি করছে, তারা এইখানে যারা জনগণ বসবাস করে আছে তাদের জীবনকে তারা কি ভাবে, এবং এই যে জল সম্পদ বিভাগের দায়িত্ব, তারা ডিউটি যে এই কিভাবে এই জলমগ্ন অঞ্চলকে তারা এইভাবে প্রোটেকশন দেওয়া এবং আগের থেকে মনসুন সিজন আসার আগের থেকেই এইগুলারে তারা প্রোটেকশন দিয়ে বিভিন্ন কাজ করা। কিন্তু এইখানে একটা ফলক দেখেছি, আমাদের Silchar এর সাংসদের থাকাকালীন উনি কিছু কাজ করেছেন, ছয় কোটি টাকার কাজ, কিন্তু সেই সেই ছয় কোটি টাকায় কি কাজ করেছে আমরা কিছুই দেখতে পাইনি। আর এই জিও ব্যাগের ভিতরে বালু দেওয়ার কথা ছিল, কিন্তু এর ভিতরে তো ফলি মাটি দেওয়া হচ্ছে। এই ফলি মাটি দিয়ে কি জল আটকানো যায় আপনারা? তো মানুষের জীবন নিয়ে, জনগণের টাকা নিয়ে তারা ছিনিমিনি খেলছে। তাই আমি আসাম সরকার তথা আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের করতে আমার আবেদন যে আপনারা এখনো সময় আছে, এই বৃষ্টির সিজন আসতেছে, এর আগে এইখানে পার্মানেন্ট একটা সলিউশন দিয়ে জনগণের জীবন, জনগণের যান মানপত্র এবং পশু পক্ষীদেরকে আপনারা তাদেরকে রক্ষা দেন। এই হলে আমাদের congress কমিটির পক্ষ থেকে এই দাবি আপনাদের কাছে রাখলাম। আরও একটা কথা বলি, এই তুন্দুরকান্তি অঞ্চল রেহাই পাচ্ছে, সেইখানে আমরা গিয়ে দেখলাম যে হ্যাঁ সাঁতরাকান্দি যে রিং বাঁধ হচ্ছে, সাঁতরাকান্দি রিং বান্ডের মধ্যেও অল্পক্ষণের অল্পক্ষণ যদি বৃষ্টি হতো, যে শুধু আধা ইঞ্চি জল যদি আরো বাড়তো, তখন ওইখান থেকে নদীর স্রোত, বরাক নদীর জল এসে এই টুন্দুরকান্দি অঞ্চল ডুবে যেত। কারণ সেইখানেও সেই একই কথা, দুই হাজার বাইশ সালে যখন flood হয়েছিল তখন আমি সেই স্থানে গিয়েছিলাম, সেইখানেও আমি বিভাগীয় কর্তৃপক্ষদেরকে পেয়েছি যে যুদ্ধকালীন তৎপরতায় তারা যখন জল বাড়ে তখনই গিয়ে এই জিও ব্যাগ এনে টেম্পোরারিলি তারা এই কাজকর্মগুলা করে থাকে, অন্য সময় তারা ঘুমে থাকে। তারা তাই বিভাগের কাজটা কি, সব জায়গায় আমরা সর্বত্র দেখেছি যে জল সম্পদ বিভাগের গাফিলতির জন্যই আমাদের sonai জনগণ, এমনকি বরাকের জনগণ আজকে অনেক দুঃখ কষ্টের মধ্যে ফ্লাডের সম্মুখীন হতে হইতেছে। এছাড়া আমরা একটা দেখেছি ধনেহরির মধ্যে আমরা অনেক সময় সাতকারা কান্ডিও বলি, সেই জায়গাতে একটা স্লুইস গেট, যেমন বড় আমাদের বেতুকান্দিতে স্লুইস গেটের প্রবলেম ছিল, তো এখানেও আমরা দেখেছি যে বাষট্টি লাখ টাকা দিয়ে যে স্লুইস গেট বানিয়েছে, সেই স্লুইস গেটও আজকে সকালে নিচের দিকে এটা ভেঙে টেঙে কিভাবে হয়েছে যে এই টাকা ছিনিমিনি করে এইখানে কেলেঙ্কারি হয়েছে স্লুইস গেটের নামে। কাছাড়ের মধ্যে অনেক স্লুইস গেট আছে অকেজো, তারা সময় মতো যদি ঠিক করতো এই স্লুইস গেটের নিচের দিয়ে জল ঢুকে যেভাবে বিভিন্ন যখন প্লাবিত হয়েছে সেটা হতো না। তাই বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতির জন্য এবং আসাম সরকারের ছত্রছায়ায় এইগুলো হচ্ছে, তাই আসাম সরকারকে আমি হুঁশিয়ার করতে চাই, জনগণ এখন সজাগ হয়ে গেছে, জনগণের জীবন নিয়ে আপনারা আর ছিনিমিনি করবেন না, জনগণকে আপনারা সুরক্ষা দেন এবং আমাদের জাল মানপত্রকে সুরক্ষা দিন।